যেই ছেলে এই কোরআন, ও আমার ভাইয়েরা, এটা তো মহান রব্বুল আলমিনের কালাম, এটা আল্লাহর কোরআন। যে কোরআনটা লৌহে মাহফুজের মধ্যে ছিল, ওই কোরআন আলফাল্লাহ গলিতে কিভাবে আসলো? আপনার ঘরে কিভাবে আসলো আল্লাহর কোরআন? আমার ভাইয়েরা, এই লৌহে মাহফুজের কোরআন আমার ঘরে আপনার ঘরে আসার কথা নয়, একমাত্র আমার দয়াল নবীর উসিলায় পেয়েছি। আমার আল্লাহ নিজে বলছেন, আমি যদি এ কোরআন পাহাড়ের উপর নাযিল করতাম, কোথায়? পাহাড়ের উপর। যত বড় শক্তিশালী পাহাড় হোক, আমি যদি কোরআন পাহাড়ের উপর নাযিল করতাম, পৃথিবীর সমস্ত পাহাড়গুলো আল্লাহর ভয়ে টুকরো টুকরো হয়ে বাতাসের সাথে উড়ে যেত। আমার আল্লাহ বলেন, এই কোরআন যদি আমি সাত সমুদ্রের মধ্যে নাযিল করতাম, সাগরের মধ্যে নাযিল করতাম, সাত সমুদ্রের নদীর পানি নয়, সাগর মহাসাগরের পানিগুলো আল্লাহর ভয়ে জলীয় বাষ্প হয়ে বাতাসের সাথে উড়ে যেত। তাহলে আল্লাহর কালাম বহন করার ক্ষমতা পাহাড়ের নাই, আল্লাহর কালাম বহন করার ক্ষমতা সাগরের মধ্যে নাই। কারণ আল্লাহর কোরআন বহন করার জন্যে আল্লাহ একটা বক্ষ বানিয়েছেন, একটা সিনা বানিয়েছেন, এটার নাম সিনায়ে মুস্তফা। আল্লাহ বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী, আমি কি আপনার বক্ষ প্রশস্ত করিনি? অপর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, লাম ইয়াকুন ফি সাদরিকা হারাজুন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কোরআন নাযিল করার জন্যে একটা বক্ষ বানিয়েছেন, একটা সিনা বানিয়েছেন, এটার নাম সিনায়ে মুস্তাফা। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 30 পারা কোরআনে পাকের ওজন আমার নবী নিজের সিনার মধ্যে, নিজের সিনে পাকের মধ্যে 30 পারা কোরআনের ওজন আমার নবী বহন করার কারণে আজকে আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের জন্য 30 পারা কোরআন হেফজ করে সিনার মধ্যে রাখা সহজ হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? আমি আর কথা বাড়াচ্ছি না।
এই যে কোরআন, আপনারা যারা আসছেন, কোরআন শরীফ পড়ার জন্য আসছেন, এবার পড়ুন। ক্বালা, এই তারা নম্বর দিয়ে একটু কষ্ট করে পড়েন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সালাকা তারিকান ইয়াতলুবু ফীহি ইলমা সালাকাল্লাহু তরিকাম মিন তুরুকিল জান্নাহ ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রাদান লিতালিবিল ইলমি। অরা ন যাইবা ফত্তি ফত্তি, অরা ফাইত্যা ন ভাই ফত্তি। ইন এই জগতত জঙ্গ ফরিবো। আঁরার জগত আর উগ্গো। আঁরা গিয়ে যদি টিঁয়া কেনগরি বেশ গরি হামাইয়ুম, বিল্ডিং কেনে বাইন্দুম, ফাইজারো ফ্রাডো গাড়ি কেনে কিন্নুম, আঁরা গিয়ে যদি তালত। এই তালত যন ফরিবো ভাই ফুত। আমার ভাইয়েরা, আমার নবী বলেন, যেই নারী যেই পুরুষ ঘর থেকে বের হয়, রাস্তা অতিক্রম করে, কোন নিয়তে? দ্বীনের জ্ঞান, ধর্মের জ্ঞান অর্জন করার নিয়তে, আমি কোরআন শিখতে যাব, আমার দয়াল নবীর একটি হাদিস শুনতে যাব। দ্বীন শিখার জন্যে যে নারী পুরুষ রাস্তা অতিক্রম করবে, আমার দয়াল নবী নবুয়তের জবানে ঘোষণা দিয়েছেন, আল্লাহ তাকে জান্নাতের যে কোনো একটা রাস্তা দিয়ে চালাবেন। সুবহানাল্লাহ। আজকের মাহফিলে আলফালাহ গলি দিয়ে আসেন নাই, জান্নাতের রাস্তা দিয়ে আসছেন বলেই এখানে কোরআনে পাক পেয়েছেন আপনারা। আমার নবী বলেন, যে ব্যক্তি রাস্তা অতিক্রম করবে দ্বীনের জ্ঞান, ধর্মের জ্ঞান অর্জন করার জন্যে, আল্লাহ তাকে জান্নাতের যে কোনো একটা রাস্তা দিয়ে চলা আল্লাহ নিজে সহজ করে দেবেন। এবার আমার নবী বলেন, যারা দ্বীন শিক্ষার জন্য বের হয়, তাদের মর্যাদা কত বড়, তাদের সম্মান কত বড়। ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রাদান লিতালিবিল ইলমি। দয়াল নবী নবুয়তের জবানে ঘোষণা দিয়েছেন, তালেবে এলম যারা তালেবে এলমদেরকে, তালেবে এলমকে খুশি করার জন্যে, তালেবে এলমদেরকে খুশি করার জন্যে আল্লাহর নূরি জগতের ফেরেশতারা রাস্তার মধ্যে নূরানি ডানা বিছায় দেয়। এগুলো দয়াল নবীর হাদিস। বিশ্বাস না করলে আপনি মোমেনও না, মুসলমানও না। নবীর হাদিস বিশ্বাস করতে হবে। যারা এই যে আপনারা মাহফিলে আসছেন, নিয়ত যদি শুদ্ধ হয়, নিশ্চয় আজকে এখানে কোরআন তেলাওয়াত হবে, নবীর হাদিস বয়ান হবে, আমি শুনবো, আমি শিখবো, এই নিয়তে এসে থাকেন, আপনার সবাই তালেবে এলম। আপনাদের মর্যাদা কত বড়! আল্লাহর নূরি জগতের ফেরেশতারা নুরানি ডানা বিছায় দেয়। সুবহানাল্লাহ বলবেন না? ওই আমেরিকার প্রেসিডেন্ট আসতেছে, বাংলাদেশের মানুষ ঘুম হারাম হয়ে যাবে না? মানুষের বানা মাথা অনেক। হ্যাঁ, কিভাবে তার মন জয় করব? যেখানে প্লেন ল্যান্ড করবে ওখান থেকে রেস্ট হাউস কিংবা গেস্ট হাউস পর্যন্ত সরকার লাল গালিচা বিছায় কি দিবে? সংবর্ধনা। লাল গালিচা বিছায় কি দিবে? কতটুকু? ওই প্লেন যেখানে ল্যান্ড করছে ওখান থেকে রেস্ট হাউস পর্যন্ত। হ্যাঁ, মন্ত্রী, প্রেসিডেন্ট ইক্কে গিয়ে, ইক্কে বড় গিয়ে, বুঝেন? কিন্তু আমার ভাইয়েরা, আমরা তো এগুলো চোখে দেখি তো, এগুলো বিশ্বাস করি। কিন্তু আমার ভাইয়েরা, আমার দয়াল নবী বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রাদান লিতালিবিল ইলমি। তালেবে এলমদেরকে খুশি করার জন্যে আল্লাহ রাস্তার মধ্যে।